আমরা এখন আছি আরামবাগ থানার আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আরান্ডি নেতাজি গ্রন্থাগারের কাছে। তো এখানে একটা গুরুতর অভিযোগ পেয়ে আমাদের আজকে এখানে ছুটে আসা, যেটা হচ্ছে যে আজকের দিনে যেখানেতে বইমুখী হচ্ছে না আজকালকার যে সমাজ, আজকালকার যে যুব সংগঠন যারা বইমুখী হচ্ছে না, সেখানে এই নেতাজি গ্রন্থাগার কিন্তু এখনও পর্যন্ত আছে এবং বর্তমান। সেই জায়গায় দাঁড়িয়ে এই নেতাজি গ্রন্থাগারের একটা অনেক পুরাতন জায়গা, যে জায়গাটা আমার পিছনে, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করব, পিছনের একটি জায়গা, যে জায়গাটিতে গ্রন্থাগারের মানুষজন দাবি করছেন, গ্রন্থাগার কমিটির সাথে যারা যুক্ত তারা দাবি করছেন এই জায়গাটা ওনাদের, কিন্তু এখানেতে সঞ্জয় পণ্ডিত বলে একজন ব্যক্তি, তিনি কিন্তু দাবি করছেন এই জায়গাটা ওনাদের। তার জন্য কিন্তু দীর্ঘদিনের এই কিন্তু একটা জায়গার এই ঝামেলা, তার ফলে কিন্তু এখানে ওনারা চাইছেন গ্রন্থাগার কমিটি যে এখানেতে একটা ভালোভাবে স্কুল কলেজের পড়ুয়াদের জন্য একটা কম্পিউটার সেন্টার করা, অথবা এখানে যে আইসিডিসিএস সেন্টার আছে বা আইসিডিএস সেন্টারকে এখানেতে নতুন করে রিমুভ করা, অনেক কিছু উন্নয়নমূলক কাজ করতে চাইছেন। এই যে জায়গাটা পিছনের, এই যে জায়গাটা দেখাতে চেষ্টা করবো যে এই যে জায়গাটা, এই জায়গাটাতে এখনও পর্যন্ত ওনারা কিন্তু দখল করে আছেন সঞ্জয় পণ্ডিত এবং ওনার পরিবারেরা। তো এখানে প্রত্যেকে কিন্তু গ্রামবাসীরা দাবি করছেন এই জায়গাটা গ্রন্থাগারকে দান করা আছে, সেরকম কাগজপত্র কিন্তু ওনারা দেখাচ্ছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকের সমাজে দাঁড়িয়ে এত সুন্দরভাবে যেই গ্রন্থাগার চলছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই জায়গাটা যদি গ্রন্থাগারকে দানও করা হয় তাহলে তো গ্রামের উন্নয়ন, সার্বিক উন্নয়ন, দেশের উন্নয়ন। তো সেই জায়গাতে কিন্তু এই পরিবার কিন্তু অনড় যে এই জায়গাটা কোনো রকমভাবে তারা গ্রন্থাগার কমিটির হাতে তুলে দেবেন না। তো আমরা দুপক্ষের সাথেই কথা বললাম, আমরা দেখলাম, কথা বলছি সাধারণ মানুষের সাথে যে যত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে এবং মানুষ বইমুখী হয়ে পড়বে এবং এই জায়গাটা একটা সমাজের উন্নয়নের জন্য খুলে যাবে। দেখুন, খবর করাটা তো শুধু এটা নয় যে একটা খবরের জিনিসটাকে আপনাদের সামনে, দর্শক বন্ধু, আপনাদের সামনে আমরা রিপ্রেজেন্ট করলাম, কিন্তু এই খবরটা থেকে মানুষের কতটা উপকার হয়, সাধারণের কতটা উপকার হয়, তার জন্য কিন্তু আমরা সংবাদ সংগ্রহ যারা করি, আমাদের লড়াইটা কিন্তু এই জায়গায়। এই জায়গা থেকে আমরা চাইব পুলিশ প্রশাসন সম্পূর্ণ দৃষ্টি আকর্ষণ করুক, মহামান্য আদালত দৃষ্টি আকর্ষণ করুক যে আজকের সমাজে দাঁড়িয়ে এই জায়গাটা সম্পূর্ণরূপে উন্মুক্ত করে দেওয়া হোক সমাজের জন্য। আরাম।
কার দখলে লাইব্রেরীর জমি? উত্তেজনা আরান্ডিতে। একটি জমি যার মালিকানা নিয়ে চলছে টানাপোড়েন। একদিকে গ্রামবাসীদের দাবি, অন্যদিকে স্থানীয় পরিবারের পাল্টা বক্তব্য। এই দ্বন্দ্ব ঘিরে উত্তপ্ত এবার আরামবাগে। আরামবাগ থানার অন্তর্গত আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আরান্ডি গ্রন্থাগারের জমি ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। গ্রামবাসীদের দাবি, এই জমিটি লাইব্রেরির নামে রেকর্ড পর্চা রয়েছে, কিন্তু বর্তমানে জমিটি দখল করে রেখেছেন স্থানীয় এক পরিবারের সদস্যরা। অপরদিকে পরিবারের দাবি, এটি তাদের দেবত্ব সম্পত্তি এবং প্রাপ্য অধিকার।
এ নিয়ে দুই পক্ষের মধ্যে মতবিরোধ চরমে। গ্রামবাসীরা চান, যেহেতু এটি লাইব্রেরীর জমি, তাই এখানে গড়ে উঠুক একটি সামাজিক পরিকাঠামো, যেমন কম্পিউটার সেন্টার, আইসিডিএস কেন্দ্র অথবা জনকল্যাণমূলক কোনো প্রকল্প। তাদের আশা, এই জমি ফেরত পেলে তা সমাজের জন্য হবে এক মূল্যবান সম্পদ। তবে এই জমি কার? শেষ পর্যন্ত কি গ্রামবাসীর স্বপ্ন পূরণ হবে, নাকি আইনি লড়াইয়ের জটিলতায় থেমে যাবে উন্নয়নের পথ? উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়।
আমাদের লাইব্রেরি যেটা হচ্ছে গ্রামের মানুষের একটা বহুদিনের অ্যাসেট, এটা আমাদের গর্ব। এই লাইব্রেরি থেকে গ্রামের ছেলেমেয়েদের উন্নয়নমূলক কোনো কম্পিউটার সেন্টার কিংবা কোনো মানে যাতে ছাত্রদের ভবিষ্যতে কাজে লাগে, তার জন্য আমরা এমপিকে একটা আবেদন করেছি। এমপি একটু টেকনিক্যালের জন্য আমাদের একটু এ আছে, এমপি বলেছে ওটা আমরা চেষ্টা করছি, একটা ল্যান্ডের টাকা ওখানে দেবে। আমরা সেই জন্যে এর জন্যে আমাদের যে বোথ পার্টি যে যারা আছে তারা ওইটাকে ডিস্টারবেন্স করছে বলে আমরা কোর্ট পর্যন্ত সমস্ত জায়গায়, সরকারি সমস্ত জায়গায় যাওয়া হয়েছে। যাওয়ার পর ওটা কেসে এসডিও কোর্টে আপনার লাস্ট হচ্ছে 7 তারিখে পরিষ্কার ডেপুটি ম্যাজিস্ট্রেট উনি বলে দিয়েছেন যে লাইব্রেরি রিপেয়ারিং করতে যাবে, তার অর্ডার, তাকে কোনো কেউ ডিস্টার্ব করতে পারবে না। এবং যে কম্পিউটার পর্চা রয়েছে, সেই কম্পিউটার পর্চায় পরিষ্কার লেখা রয়েছে যে লাইব্রেরির একটা মাটির ঘর আছে সেক্রেটারি এর পক্ষে, সেক্রেটারির পক্ষে। কাজে সেই অর্ডার ভিত্তি থেকে আমাদেরকে কোর্ট পাঠিয়েছে রিপেয়ারিং করার জন্যে। আমরা রিপেয়ারিং করতে গেছি, আমরা রিপেয়ারিং করব, কারণ যেহেতু এটা আমার ব্যক্তিগত, আমার গ্রামের সম্পত্তি, আমার দেশের সম্পত্তি, সরকার পোষিত লাইব্রেরি, সরকার টাকা দেয়, তাই কাজেই এটাকে আমরা গ্রামের স্বার্থে, গ্রামের মানুষের স্বার্থে, গ্রামের জনগণের স্বার্থে এটাকে আমরা ব্যবহার করবো এবং আমরা রিপেয়ারিং করব।
তো এটা তো একটা জনমুখী প্রকল্প। অবশ্যই এখন আজকের দিনে মানুষ বই পড়া ভুলে গেছে, সেক্ষেত্রে এই লাইব্রেরিটা এখনও চলছে। এটা গ্রামের মধ্যে একটা গর্ব এবং একটা এই পঞ্চায়েতের মধ্যে একটা গর্ব। সেক্ষেত্রে এরকমভাবে বাধাপ্রাপ্ত হলে আপনারা কীভাবে এগিয়ে যাবেন?
আমরা আবার প্রশাসনকে জানিয়েছি, পুলিশকে, আমাদের যেহেতু কোর্ট অর্ডার আছে, কোনো ডিস্টারবেন্স হলে থানাকে জানাতে, স্থানীয় পুলিশ ক্যাম্প যে আছে থানাতে, আমরা ওখানে যে ইনচার্জ আছেন ওনাকে জানিয়েছি, উনিও দেখভাল করছেন। বোথ পার্টিকে ডেকেছিল, ওদিকেও ওনাকে বোথ পার্টিকে কিছু বলেছেন। এবার যদি আমাদেরকে আরও ডিস্টারবেন্স করেন, মহিলারা আসছে, যদি ডিস্টারবেন্স করেন, 21 তারিখে আমরা আবার কোর্টে জজ সাহেবের কাছে এই সমস্ত ছবি, পেপার এবং সেই দিন আমরা টোটাল গ্রামের লোককে নিয়ে আমরা সেখানে উপস্থিত হব। এবং যদি তাতেও মানে না হয়, আমরা এসডিও বিডিও আমরা ঘেরাও আমরা অনশনে বসবো। আমরা কেন গ্রামের জিনিসটা ছাড়বো? আমাদের পূর্বপুরুষরা তারা কঠিন পরিশ্রম করে, এটার একটা রেকর্ড আছে, ইংরেজ আমলে ওইখানে একটা সরকারি পোস্ট অফিস ছিল, সেই পোস্ট অফিসকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের গর্ব, ওইটাকে ও সম্পদ আমরা রাখবই, আমরা বদ্ধপরিকর।
আপনার পরিচয়?
আমি হচ্ছি সুব্রত ভূরিশ্রেষ্ঠ, এই গ্রামের বাসিন্দার। আমরা।
আপনি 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 কি চাইছেন এখন বলুন?
এটা আমাদের এই যে আপনি দৌড়ার ধর্ম আছে, দেখেন নিন, ধর্ম ঠাকুর সেবা আছে, উনি দেয়া। আমাদের দাদু যে কোনো এক পক্ষ, তিন দাদু ছিল, এক পক্ষ দিয়েছে, কিন্তু আর দু পক্ষ রয়ে গেছে। কিন্তু আগে ফার্স্টে সাবেক দাগে দিয়েছিল পোস্ট অফিস, দেখুন 239 দাগ, আর এই 239কে দাগে দেখুন এটাকে লাইব্রেরি করেছে, 7/7/17 রেকর্ড করেছে। দেখুন লিভ ডেট, দেখুন না ভালো করে দেখুন, লিভ ডেট করা আছে। তা আপনারা চাই, আমরা চাই যে আমাদের আমার পূর্বপুরুষ দাদুদের জায়গা, হ্যাঁ, এভাবে কিভাবে হলো, এই লাইব্রেরিটা কিভাবে হলো, আপনার পীর দলিল বা দলিল কি লিখিত দিয়েছে, সেই দলিলটা আমরা দেখতে চাই। আর যেহেতু এমপি কেস হয়েছে, 21 তারিখে ডেট আছে, 21 তারিখে ডেট আছে, আমরা ভাবছি ডেটটা ফায়সালা হোক, আপনাদেরকে হস্তক্ষেপ করবো, নিজে হাতে আমরা দিয়ে দেবো। 21 তারিখে 21/7 ডেট আছে, দেখুন।
কিন্তু ওনাদের কাছে তো পর্চা আছে, ওরা তো পর্চা দেখাচ্ছে।
হ্যাঁ, ওরা রিপেয়ারিং অর্ডার পেয়েছে, জাস্ট রিপেয়ারিং অর্ডার, কিন্তু ওরা এ অর্ডার পায়নি, দখলি অর্ডার পায়নি। ওরা দখলি অর্ডার পাবে, ওরা 21 তারিখে ডেট আছে, ফয়সালা হবে সেখানে। কিন্তু ওরা রিপেয়ারিং অর্ডার পেয়েছে। যেহেতু আমাদের এখন রান্না বান্না চলছে, আপনি কি করবেন বলুন? যেমন ওই জায়গায় আমরা অনেক দিনই দখলই রয়েছি, বা রান্না চলছে এখন, আপনি দেখেছেন রান্না চলছে, কিভাবে কি করবে আপনি বলুন বা ওনাদিকে জিজ্ঞেস করুন। আর আপনি এটা লাইব্রেরিটা রেকর্ড করছে 7/7/17 রেকর্ড করেছে, 7/7/17 রেকর্ড করেছে। আপনাকে সাবেক দেখালাম যে সাবেকে আগে কি ছিল, হ্যাঁ পোস্ট অফিস ছিল, কিন্তু ফের পুনরায় ওরা লাইব্রেরি ডেটটা কীভাবে পেলো?
পোস্ট অফিসে সরে ওখানকে কেন গেল?
হ্যাঁ, আর দেখুন আগে লাইব্রেরি বিল্ডিং দেখুন, লাইব্রেরি দুটো বিল্ডিং আছে, লাইব্রেরি পুরনো বিল্ডিং আছে, এর সঙ্গে কোনো সমস্যা কোনো সম্পর্ক নাই।
কোথায় আছে তুই দেখিয়ে দেন।
ওনার লাইব্রেরি দেখুন, বড় লাইব্রেরি আছে, ওই লাইব্রেরি মঞ্চ লাইব্রেরি আছে, মঞ্চটা আমাদেরই দাগে বহন করছে।
পোস্ট অফিস কোথায় আছে সেটা দেখা হোক।
হ্যাঁ, এখন আমরা রান্না করছি, 21 তারিখে ডেট আছে, 21 সাথে ডেট আছে, ফয়সালা হোক, ফয়সালা হোক, আপনার আমার নিজের হাতে দিয়ে দেবো।
তো এখন কি চাইছেন আপনারা? আপনার পরিচয়?
আমার সঞ্জয় পণ্ডিত, আমার দাদু আমাদের তুলসী, বা আমার বাবার নাম ফেলারাম পণ্ডিত। হ্যাঁ, আমার ঠাকুর দেবত্ব সম্পত্তি, আমাদের এই রাস্তার গা থেকে ফ্রন্ট থেকে আমাদের সব, এই যে ঠাকুর কালী মন্দির দেখতে পাচ্ছেন, এই আমাদের দাদুর দেয়া, এই দাদু দিয়া, এই আমাদের জায়গার দাদু দিয়া।
জানি এটা মোটামুটি 50 বছর আগে থেকেই দেখছি। প্রথমে ছিল লাইব্রেরি, তারপরে ছিল পোস্ট অফিস, তারপরে ক্লাব পড়ে গেছিলো বানাতে, তারপর সেটাকে রিপেয়ার করে আমরা ক্লাব হিসেবে ব্যবহার করতাম। তারপর দীর্ঘদিন ধরে আবার আমাদের বয়স হয়ে যাওয়ার ফলে আমরা ওখানে আসতে পারিনি, কিন্তু তারপর দেখা গেল যে ওরা ওটা আমাদের বলে ক্লেম করছে। এখন কাগজ যা হয়েছে সেটা তো দেখা যাচ্ছে যে ম্যাজিস্ট্রেট অর্ডার আছে, তারপরেও এরকম কেন হচ্ছে বুঝতে পারছি না।
কিন্তু কাগজ তো ওরাও দেখাচ্ছে।
হ্যাঁ, তো ওরা যদি দেখায় তার মধ্যে কোনটা কারেক্ট সেটা ঠিক করতে হবে।
তো আপনারা কি চাইছেন এখন? আপনারা গ্রামবাসীরা কি চাইছেন?
কাগজ কারেক্ট সে পাবে।
না, এই জায়গাটা যে আপনারা যে এখান থেকে কি হবে, এই জায়গাটা কি হবে, আপাতত কি করতে চাইছেন?
শুনুন, এটা সার্বজনীন স্বার্থে ইউজ হয়। হ্যাঁ, হরিনামে রান্না হয়, হ্যাঁ কোনো কিছু একটা হলে এখানে একটু রান্না বান্না হলো, কিছু ছেলে বসলো, এইসব ব্যাপার আর কি। এইরকম এখানে হয়। যার কাগজ how much correct, যতটা কাগজ কারেক্ট হবে যার, সে কিন্তু তার দখল পাবে। আমি প্রথম থেকে এই কথাটা বলে আসছি, এটা ভয়ের কোনো ব্যাপার নেই। ও কাগজ দেখাচ্ছে, এটা কাগজ দেখাচ্ছে, তাহলে কোনটা কারেক্ট কিছু ঠিক হচ্ছে না, তার মানে কাগজটাকে আরও কারেক্ট করতে হবে। তাহলে সেটা কোথায় কারেক্ট সেটাকে ঠিক করে না করতে পারলে তো পুলিশ আসছে, ওরা কি বলে এখন দেখা যাক।
না, এটা তো এতদিনের চলছে, তো একটা কাগজ নিয়ে এতদিন ধরে আপনাদের চলছে,
সে কোর্টে চলছে, কোর্টের ঘটনা চলছে, এবার কোর্টে কী পরিস্থিতি হচ্ছে সেটা আমি ঠিক ক্লিয়ারলি বলতে পারবো না। এখানে যে ছেলেরা মেনটেন ম্যানেজ করছে তারা বলতে পারবে। আনন্দ ব্যানার্জি, R&D।
Netaji গ্রন্থাগার এটাই আমাদের ফিরে আসুক, আমরা এই ঘরটা রিপেয়ারিং করব আগামী দিনে, এটাকে আরও হয় ICDS সেন্টারে পরিণত করব, আর নাহলে R&D গ্রন্থাগারে থাকবে।
মানে আপনারা চাইছেন এই জায়গাটা আপনাদের যেরকম গ্রন্থাগারের জায়গা ছিল সেই জায়গাটা ফিরিয়ে নিয়ে এসে আপনারা কোনো জনমুখী কল্যাণ কাজে আপনারা এই জায়গাটার জন্য আপনারা ব্যবহার করবেন।
গ্রন্থাগার, হ্যাঁ,
তো যে জায়গাটা ওরা দখল করছে কি বলছে, ওনাদের দাবি কি?
ওনাদের দাবি যে আমাদের জায়গা, কিন্তু ওনাদের কোনো কাগজপত্র দেখাতে পারেনি। কোর্ট বলে দিয়েছে যে আপনারা রিপেয়ারিং করুন, ওদের কোনো কাগজ নেই, এমনকি আমাদের কোর্টের অর্ডার আছে।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু হাজরা।
জনসাধারণের জায়গা। আমরা যখন ছোট, আমার 63 বছর বয়স হয়ে গেছে, আমরা তখন দেখেছি ওখানে লাইব্রেরি ছিল, লাইব্রেরি থাকায় ওখানে পড়াশোনা করতো, সবাই করতো। এখনও জায়গাটা জনসাধারণের জায়গা বলি আছে এবং লাইব্রেরির জায়গা, জনসাধারণ নয় লাইব্রেরির জায়গা। তো সেই জায়গাটা আমরা রিপেয়ার করব, করে ওইখানে আমরা সবাই আরও কিছু বসবো। আমাদের অনেক কিছু ব্যাপার আছে, লাইব্রেরির অনেক জায়গা দরকার। সেই জায়গাটা যখন আমরা আসছি, ওরা ওদের বিভিন্নভাবে বাধা দিচ্ছে এবং শুধু তাই নয়, মেয়েদিকে নিয়ে এসে আগিয়ে দিচ্ছে, দিয়ে গালাগালি, খেস্তা খিস্তি, হ্যাঁ, মারধর করতে আসছে। এইটা হচ্ছে ব্যাপার। যেটা
এই জায়গাটা আপনারা কি করবেন আগামী দিনে, কি করতে চাইছেন এখান থেকে?
আগামী দিনে আমাদের গ্রামে অনেক কিছু করার জিনিস আছে। আমাদের লাইব্রেরিতে প্রত্যেকটা বছর বিভিন্ন অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে ওইখানে রান্না টান্না হয়, যখন বারোয়ারি পুজো হয় তখন রান্না হয়। এখন ছেলেমেয়েরা ওইখানে কম্পিউটার শিখবে, তারপরে আঁকা শিখবে, সব কিছু হবে। এখানে আমাদের সেই পরিকল্পনা রয়েছে, ওইখানে ছেলেরা আঁকা টাকা করবে, খেলাধুলো করবে। এইটাই হচ্ছে লাইব্রেরিতে যারা পড়তে আসে তারা ওইখানে বসে আলাদা জায়গায় নির্জন জায়গায় পড়তে পারবে। ছেলে মেয়েদের অনেক বই আছে, তারা সেখানে যে নির্জন জায়গায় বসে পড়তে পারবে। এই জন্যে আমরা ওই জায়গাটাকে আমরা রিপেয়ারিং করে করতে চাইছি এবং আমাদের জায়গাটাকে উদ্ধার করতে চাইছি।
কিন্তু এটা তো এখন পারছেন না, তো এরপরে আপনারা কি পদক্ষেপ নেবেন?
এরপরে আমরা যখন না পারবো, কোর্ট আছে, পুলিশ আছে, তারা দেখবে, কোর্ট যেরকম অর্ডার দেবে তাহলে সেরকম করতে হবে। এরা দিন রাত এরকম ঝামেলা করছে, ঝামেলা করলে আমরা তো আর মেয়েদিকে মারতে পারবো না, মেয়েদের সঙ্গে ঝগড়া করতে পারবো না। ওরা মেয়েরা বিভিন্নভাবে ঝগড়া করছে, মানে উঠে আসছে, এই যে চোখের সামনে আসছে, হ্যাঁ, এইরকমই এরা বিভিন্নভাবে মানে জাতা মাতা করে দেখে, হ্যাঁ, জাতা মাতা করে দেখে, এটা তো ঠিক না। এবার আমাদেরকে আবার যেতে হবে কোর্ট, যে যদি আমরা আজ না পারি, আমরা তো কারো ওদের সঙ্গে মারপিট করতে যাব না, মারপিট করতে যাব না বা ওদের সঙ্গে করতে যাব না। তাহলে এবার আমাদের ওয়েট করতে হবে কোর্ট কি অর্ডার দেয়, আমরা মানে আইনের কাছে আমরা আইনের দ্বারস্থ হব। ভবিষ্যতে আইন যেটা বলবে আমরা সেই পথে।
Arambagh থানার আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।